করেছি আহ, মানিক মিয়া এভিনিউতে আজকে যে একটি নতুন একটি দলের যে আত্মপ্রকাশ করার যে একটি ই আছে, সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কিন্তু মানুষের যে উপচে পড়া একটা দল, তারা কিন্তু দেশের এক এক জায়গা থেকে কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা যে মানিক মিয়া এভিনিউ জায়গাটিতে যে আজকে নতুন একটি দলের আত্মপ্রকাশ করবে সেই জায়গাটিতে কিন্তু তারা অবস্থান করছে।
আমাদের প্রোগ্রামকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন আমরা অনুরোধ করছি, মঞ্চের সামনে যে লাল গালিচা, সেই লাল গালিচা যদি আপনার ছেড়ে দিন, প্রোগ্রামের সৌন্দর্য বজায় রাখতে সহযোগিতা করুন। আমরা সবাইকে অনুরোধ করছি, সবাই দায়িত্বশীলতার পরিচয় দিন। মঞ্চের সামনে মঞ্চের সামনে যে লাল গালিচা, সেটা কিন্তু অপমান করবেন না।
দর্শক, আপনাদেরকে দেখাতে চাই যে দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে এবং ঢাকার বিভিন্ন জায়গা থেকেও কিন্তু এবং দেশের বিভিন্ন জেলা থেকে বিভাগ থেকে কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু মানুষজন কিন্তু যে মানিক মিয়া এভিনিউ যে আজকে জায়গাটিতে নতুন একটি দলের আত্মপ্রকাশ গঠিত কথা, সেই জায়গাটিতে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছেন।
আমরা মিডিয়া ভাইদের অনুরোধ করছি, আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আপনারা আপনারা
দর্শক, আপনাদেরকে আরো তথ্য জানিয়ে রাখতে চাই যে নাগরিক নাগরিক পার্টি থেকে জানা গেছে যে আরো বিভিন্ন দলের যে আজকে এই যে তাদের যে দলের আত্মপ্রকাশ, সেখানে কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন দলকে তারা আমন্ত্রণ জানিয়েছে।
কেন্দ্রীয় সমন্বয়ক ফাহিম সরকারের নেতৃত্বে বগুড়া জেলা থেকে একটি বিশাল মিছিলে সামিল হয়ে হয়েছে। ফাহিম সরকারের নেতৃত্বে জয়পুরহাট জেলা
কিন্তু এই মুহূর্তে আমরা হেফাজতে ইসলামের নায়েব কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু সরকার দলীয় পক্ষ থেকে কিন্তু আমরা কাউকে এই মুহূর্তে কিন্তু স্টেজে বা আমরা যে আসবে সে তেমনটি কিন্তু আমরা এখনো জানতে পারি নাই।
স্বাগত।
দর্শক, আমরা কয়েকজনের সাথে কথা বলে জানতে পারবো। আজকে কোথা থেকে এসেছেন আপনারা?
আমি আসছি আপনার ময়মনসিংহ থেকে।
আজকে যে নতুন একটি দলের আত্মপ্রকাশ করবে, সে আপনাদের মানে এইটা কি,
অনুভূতি খুবই মাশাআল্লাহ, অনুভূতি খুবই আনন্দ প্রফুল্ল।
আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা এবার উনিশশো খ্রিস্টাব্দ থেকে একটি বিশাল মিছিলে যুক্ত হয়েছে।
আমরা আশা করি এই নতুন রাজনৈতিক দল আমাদের সকল প্রকার অধিকার ফিরিয়ে দিবে, আমাদের যত রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, মৌলিক অধিকার সবকিছু ফিরিয়ে দিবে, শিক্ষা অধিকার ফিরিয়ে দিবে, আমাদের ভোট অধিকার ফিরিয়ে দিবে।
আমরা কারো বালিকে বিপ্লবী সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই।
আর সত্য এবং সুন্দর পথ নিয়ে এই রাজনৈতিক দল সামনের পথগুলো চলবে, আমাদের এই প্রত্যাশা।
এই নতুন দলের কাছে কেমন রাজনীতি আপনি আশা করেন?
আমি আশা করি যে বৈষম্যহীন একটা সমাজ গঠন হবে।
দর্শক, যেমনটি দর্শক যেমনটি তারা বলছেন যে আজকে নতুন একটি দলের যে আত্মপ্রকাশ ঘটিবে, সেটা কিন্তু তারা।
কোথা থেকে এসেছেন আজকে?
লালমনিরহাট থেকে।
জি?
লালমনিরহাট থেকে।
নতুন যে দলের আজকে একটি আত্মপ্রকাশ করবে, সেটি আপনি কি আহ, আহ, প্রত্যাশা আপনার?
এই দল যেহেতু জুলাই অভ্যন্তরে ফ্যাসিস্ট হাসিনার বিদায় করেছে, ইনশাআল্লাহ এই দল ভবিষ্যতে ভালো করবে। আমরাও জনগণ এই দলকে সহযোগিতা করি, তাহলে এই দল ভালো করতে পারবে। জনগণ যদি সহযোগিতা না করে তাহলে কিভাবে ভালো করবে? এই দলকে আমাদের জনগণের সহযোগিতা করা উচিত, কারণ চব্বিশের স্বাধীনতা যে দিয়েছে সেই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। কারণ রক্ষা স্বাধীনতা অর্জন করা আছে, স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। কারণ অতীতে অনেক রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, কেউ স্বাধীনতার পক্ষে বিপক্ষে কথা বলে অনেক দুর্নীতি করেছে, অনেক ক্ষমতার অপব্যবহার করেছে। আমরা চাই না এই রাজনৈতিক দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, আসার পর জনগণের স্বার্থে সব কাজ করবে, দেশের উন্নয়ন করবে, জনগণের উন্নয়ন করবে, এই আশাবাদ ব্যক্ত করি।
যারা রাজনৈতিক
যারা রাজপথে রক্ত
<laughs>